নদীর তলায় কি আছে তা আমরা সবাই জানি, বালি, মাটি, পাথর, মাছ ইত্যাদি। কিন্তু যদি শোনো যে নদীর তলায় আছে আস্ত এক গ্রাম, হ্যাঁ ঠিকই শুনেছ, বাংলাদেশে সহস্র নদীর মধ্যে কূলার নদীর নামও রয়েছে। আর এই নদীর নিচেই রয়েছে পুরো একটা গ্রাম, পুরো একটা অজানা রহস্যময় ইতিহাস। স্থানীয়রা এড়িয়ে চলে এই নদীর পার। রাতের বেলা কেউ আসে না কাছে, কানাঘুষা আছে এখানে কেউ গেলে আর ফিরে আসে না, আবার ফিরে আসলেও নাকি সে আর আগের মতো স্বাভাবিক থাকে না। আজ আমি তোমাদের নিয়ে যাব সেই গল্পে, যা শুনে তুমি নিজেই প্রশ্ন করবে, এটা কি আসলেই সত্যি হতে পারে? বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের এক প্রত্যন্ত গ্রাম ঝিনাইগাতি। সেখানকার কূলার নদী দেখতে সাধারণ হলেও এর ইতিহাস বড়ই অসাধারণ আর রহস্যময়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় এই এলাকার কিছু হিন্দু সম্প্রদায়ের গ্রাম ছিল, নাম ছিল শ্যামনগর। পার্শ্ববর্তী স্থানীয়দের ভাষ্যমতে এই গ্রামটি এক রাতে মাটির নিচে তলিয়ে যায়। কিভাবে তলিয়ে যায় তা তো কেউ জানে না, কিন্তু কেউ বলে ভূমিকম্পনের কারণে, আবার কেউ বলে কোনো এক সাধুর অভিশাপের কারণে নাকি এরকমটা হয়েছে। নদীর তীরে হওয়াতে গ্রামটি তলিয়ে যাওয়ার পরদিন সকালে নাকি পার্শ্ববর্তী স্থানীয়রা পুরো নদীর পানি লাল দেখতে পান। সেই সাথে রাতের বেলা মাঝে মাঝে অনেক মানুষের আত্মচিৎকার শুনতে পান, কিন্তু কাছে গেলেই কোথাও কেউ নেই, যেন কিছুই হয়নি এখানে। শুনশান নীরব কূলার নদীর তীর। দুই হাজার এক সালে একদল গবেষক কূলার নদীর তলদেশে অনুসন্ধান চালান। তারা নদীর গঠন পরীক্ষা করতে গিয়ে আবিষ্কার করেন নদীর নিচে আছে দেয়াল, পাথরের সিঁড়ি, এমনকি মানুষের কঙ্কালও। পরীক্ষণকালে হঠাৎ করেই তাদের সব যন্ত্র বিকল হয়ে যায়। আর এই কথা গ্রামবাসী জানতে পেরে গবেষক দলটাকে তাড়িয়ে দেয়। কিন্তু কেন? গ্রামবাসীরা বলে এখানে যা আছে তাকে বিরক্ত করা উচিত নয়। আজও রাতের বেলা নদীর পাশ দিয়ে যাওয়া লোকজন অদ্ভুত সব আওয়াজ শোনে। কেউ কেউ দাবি করে তারা ওখানে পানির নিচে মাঝে মাঝে আলো দেখে। দুই হাজার আঠারো সালে এক যুবক ওই নদীতে গোসল করতে গিয়ে নদীতেই অদৃশ্য হয়ে যায়। তিন দিন পর তাকে নাকি আবার পাওয়াও যায়, কিন্তু নদীতে না, তাকে পাওয়া যায় গ্রামের বাইরের এক জঙ্গলে জ্ঞানহীন অবস্থায়। তার মুখে নাকি একটাই কথা ছিল, ওরা আমায় ডাকছে।
ইতিহাস ঘেঁটে দেখা যায়, শ্যামনগর ছিল এক সময়ের বেশ সমৃদ্ধশালী গ্রাম, কিন্তু ব্রিটিশ আমলে এখানকার জমিদার এক সাধুর অভিশাপ পেয়েছিলেন। কথিত আছে, সাধু বলেছিলেন এই গ্রামের অহংকার মাটির নিচে চাপা পড়বে, আর এরপর থেকেই নাকি শুরু হয় অদ্ভুত সব ঘটনা। বিজ্ঞানীরা বলেছেন এটা ভূমিধস, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন এখানে কিছু একটা আছে। তুমি কি বিশ্বাস করো অতীতের অভিশাপ আজও সত্যি হতে পারে, নাকি এটা শুধুই লোককথা? কমেন্টে লিখো তোমার মতামত। আর হ্যাঁ, যদি কখনো কূলার নদীর পাশ দিয়ে যাও তবে রাতের বেলা সেখানে যেও না, কারণ কে জানে হয়তো তোমাকেও ডাকবে ওরা।